নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, অঙ্গদের মা। Angad World-এ আপনাদের অনেক অনেক স্বাগত। মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সকলকেই। গতকাল মহা অষ্টমী ছিল আর আমরাও পুজো দেখতে যাব বলে রেডি হয়ে গিয়েছিলাম। পুজোর অন্যান্য দিনের মতো কালকে কিন্তু একেবারেই আলাদা ছিল। অন্যান্য দিনে এত সুন্দর রোদ উঠেছিল আর আমরাও মা বেটা মিলে ভোরবেলা গাছে জল দিয়ে যেতাম এবং সন্ধেবেলা বা রাত্রেবেলা যখন ফিরতাম তখন কিন্তু গাছগুলো একেবারেই ঠিকঠাক থাকতো। আর ছোটো ছোটো চারা গাছে যেহেতু খুব একটা বেশি জল লাগে না, তাই জন্য কোনো অসুবিধাও হয়নি। কিন্তু গতকাল মেঘলা মেঘলা ছিল বলে একটুখানি দুশ্চিন্তাও হচ্ছিলো যে ছোটো চারা গাছের ওপর এই সময় যদি বৃষ্টি টিষ্টি হয় তাহলে ছোটো চারাগুলো অনেকগুলোই ড্যামেজ হয়ে যেতে পারে, সেই জন্যেই আমরা একটুখানি চিন্তাই করছিলাম। প্রত্যেকটা দিন ভোরবেলা উঠে স্নান টান করেই ঠাকুরের ফুল তুলে নিই এবং ঠাকুর পুজো করেই জলখাবার খেয়ে আমরা বেরিয়ে পড়ি। কালকেও তাই করেছিলাম এবং অন্যান্য দিনের মতো বাগানের বাকি তুলগুলোকে বেরাবার সময় নিয়ে যাই দুর্গা মণ্ডপে দিয়ে দিই দুর্গা মায়ের চরণে। এটা কিন্তু প্রতি বছরই করি, বাগানের ফুল দিয়ে মায়ের চরণে দিতেই যে কী আনন্দ সে বলে বোঝানো যাবে না। অনেক সবজি হারভেস্ট করার মতো হয়ে গিয়েছে, কিন্তু আমরা যেহেতু রান্না বাড়া ঠিকভাবে করতে পারছি না, বাইরে থেকেই খাওয়া হচ্ছে, আর আমি যেহেতু নিরামিষ খাই তাই জন্য কোনো রকমভাবে রান্নাবান্না করে খেয়েই আমরা বেরিয়ে পড়ছিলাম। আর ঠাকুরের ভোগ ঠোগ খেয়েই ছিলাম, তাই জন্য রান্না করার কোনো মানেই হচ্ছিল না। তবে সবজিগুলো এবার নষ্টই হয়ে যাবে যদি না তোলা হয়। তবে এটা ছিল গতকাল অষ্টমীর দিনের ভিডিও, যেটা একটুখানি আমি শ্যুট করে রেখে দিয়েছিলাম। তারপর তো আমরা সবাই বেরিয়ে গিয়েছিলাম। চারিদিকে ঝিঙে কিন্তু একেবারেই পরিপুষ্ট হয়ে গিয়েছে, এগুলো একেবারেই তোলার মতো হয়ে গেছে। সাথে আমার ছেলে বেশ অনেকগুলো ফুল তুলতে সাহায্য করলো। একেবারে ষষ্ঠী থেকে শুরু করেছি ঠাকুর দেখা। প্রতিটা দিনই সকালবেলার দিকে বেরিয়ে যেতাম এবং রাত্রের দিকে ফিরতাম। পায়ের অবস্থা এতটাই খারাপ হতো যে ভাবতাম পরের দিনে মনে হয় আর বেরাতে পারবো না। তারপরেই যখন একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বসে গল্প করতাম যে কোন জায়গা ঠাকুর ভালো হয়েছে, কোথায় যেতে হবে বা কোন দিক দিয়ে যেতে হবে, কোন ঠাকুরটা ওই দিক দিয়ে গেলে জামটা কম পড়বে, এই সব ভাবনা চিন্তা করতে করতে সমস্ত ব্যথা যন্ত্রণা সব কিছুই দূরে চলে যেত। আবারও আমরা তৈরি হয়ে বেরিয়ে পড়তাম। আসলে এই যে একটা বছর পর পুজোটা হয়, এই পুজোটা আমরা কোনোভাবেই মিস করতে চাই না। আর এই যে বেরাবার পথেই আমাদের বাড়ির সামনে যে নার্সারিটা পড়ে সেটাও আপনাদেরকে দেখালাম। ওই দশ মিনিটের মতো জায়গায় হয়। ঠাকুর দেখতে দেখতে ভীষণ হাঁপিয়ে যাই, পা ব্যথা করে, তাই একটু একটু করে সমস্ত জায়গায় বসে রেস্ট নিয়ে আবারও শুরু করি ঠাকুর দেখা। এটা সল্টলেকের একটা ঠাকুর, ভীষণ সুন্দর হয়েছে। তবে কেনাকাটা কিন্তু আমাদের এখনও শেষ হয়নি, এখনও পুজোর মধ্যেও কেনাকাটা চলছে। আসলে দশমীর পরের দিনই আমাদের এক রিলেটিভের বাচ্চার জন্মদিন আছে, সেই জন্যেই কেনাকাটা করতে এসেছি যে বাচ্চাদের জন্য কি গিফট নেওয়া যায়। কেনাকাটা করে আমার ছেলে আবার একটা লেজার লাইট নিল। এই দেখুন, প্রথমে তো আমি রাজি হচ্ছিলাম না যে কী সব কেনে, তারপরে ঘরে এসে যখন ও দেখালো এত সুন্দর লাগলো, যে আমি বারবার ধরে ওকে বলছিলাম যে দেখা কীরকম সুন্দর লাগছে। আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখুন, কত এই ক্লিপ কিনেছে, যেহেতু এই ক্লিপগুলো এখন চল উঠেছে তাই ও পারলে পুরো একেবারে পঁচিশ তিরিশটা কিনে নেবে। তো আমি বললাম অল্প করে কেন, আবারও আসবি, আবারও পরে কিনবি। তো আপাতত বারোটা পেরিয়ে গেছে মনে হয়, তেরোটা মনে হয় ওর কাছে রয়েছে। পরের দিন মহানবমী, মানে আজকের এটা ভিডিও। আকাশের অবস্থা দেখুন, কালকে তো মেঘলা করেছিল, বৃষ্টি হয়নি, তবে আজকে সকাল থেকেই কিন্তু রোদ উঠেছিল। আর তারপরেই দেখুন হঠাৎ করে ঝোড়ো হাওয়া আর সাথে বৃষ্টি। কিন্তু সবজি তো আজকে আমাকে তুলতেই হবে। এদিকে ঝিঙেগুলো যেহেতু ভীষণই পুষ্ট হয়ে গিয়েছে, এরপর না তুললেই জালি পড়ে যাবে। নিজে অত কষ্ট করে গাছগুলোকে করেছি, জল খাবার দিয়ে পরিচর্যা করে গাছগুলোকে রেডি করে ফসল ফলিয়েছি, যদি সবজিগুলো নষ্ট হয় খুবই কষ্ট হবে। আর ঝিঙে জালি পড়ে গেলে তো খাওয়া যাবেই না। এদিকের বরবটিগুলোও কিন্তু অনেকগুলো তোলার মতো হয়েছে, তবে এবারে কম ফলন হয়েছে। এই নিয়ে প্রায় চারবার ফলন নিলাম, আর চারবারের মাথায় কিন্তু ফলনটা অনেকটাই কমে যায়, সাথে সাইজগুলো খুব একটা বড় হয় না। একই ডালের মধ্যে দেখুন একটা ভীষণ বড় হয়েছে আর একটা ছোট হয়েছে, তবুও মোটামুটি ভালোই পেয়েছি, অনেকগুলোই হয়েছে। অনেকগুলো উচ্ছেও তুলে নিয়েছি, ঝিঙেও তুলে নিয়েছি। আর এদিকে ঝিঙেগুলোও কিন্তু মোটামুটি ছোট রয়েছে, এগুলো বাড়তে আরও চার পাঁচ দিন সময় লাগবে। শসাটাও কিন্তু ততটা বড় হয়নি, তবে ভালোই দিকেই বেরাচ্ছে, কিন্তু দেখছি ম্যাকা হয়ে যাচ্ছে, হয়তো পুষ্টির অভাব হয়েছে সেই জন্যেই। আর এই দিক দিয়ে আমার ছেলেও খানিকটা বরবটি তুলে নিচ্ছে। ও কিন্তু সবসময় বরবটিগুলোকে তোলে, কারণ বরবটি খুব তাড়াতাড়ি করে তোলা হয়ে যায়, একটুখানি নোকের দিয়ে চাপ দিলেই কেটে যায়, কিন্তু ঝিঙে তোলা যায় না, সেই জন্য ঝিঙে কোনো সময়তেই তোলে না। সাথে কলমি শাকও তুলে নেবো বেশ অনেকটা। কলমি শাকগুলো দিব্যি বড় হয়েছে, আর মধ্যিখান দিয়ে মধ্যিখান দিয়ে দেখছি অনেক আগাছা হয়েছে, আসলে খাবার পড়েছে, তার মধ্যে মাঝে বৃষ্টিও হয়েছে, সেই জন্য তত্তরিয়ে বেড়ে গেছে আগাছাগুলো। এইগুলোকে তুলে নেবো। সাথে ঝিঙে ঠিঙে তো তোলা হয়েই গিয়েছে, গাছে খানিকটা জল দেবো, কিন্তু যেভাবে মেঘলা করে বুঝতে পারছিলাম না যে জল দেওয়াটা উচিত কি উচিত না। আর কতগুলো দেখুন আমার হাতে লাল শাক আছে, আর এই লাল শাকগুলো কিন্তু আমি আলাদাভাবে করিনি, মানে সমস্ত গাছের ফুল টুল গাছের বা সবজি গাছের গোড়া একটা দুটো করতে করতেই অনেকগুলো হয়ে গিয়েছে। লাল শাকের আর প্রয়োজনই পড়ে না, এদিক ওদিক মানে সমস্ত মাটির মধ্যে যে বীজগুলো পড়ে সেই মাটিগুলো দিয়েই তো আমি ফুল গাছ সবজি গাছ করি, তো সেখান থেকেই কিন্তু উঠে যায়। এদিকে দু রকমের ঝিঙে আছে, যেহেতু গাছটাই দু রকমের রয়েছে, দুদিকে দু রকমের গাছ, একটা রয়েছে একটা ঝিঙে হয় লম্বা গোলের মতো, দুটোই লম্বা হয়, আর একটা আছে সম্পূর্ণ লম্বা ধরনের। আসলে দু রকমের বীজ, বীজ তো অনেক রকম জায়গা থেকেই আমি কালেক্ট করি, আর সব বীজ থেকেই যে চারা ওঠে এমন না, সব বীজ কখনোই ভালো হয় না, কিছু বীজ তো ড্যামেজও হয়, আবার কিছু কিছু বীজ থেকে চারা উঠলেও সেই চারা গাছগুলো কিন্তু বাঁচে না। অন্যান্য দিন সকালবেলা জলখাবার খেয়ে বেরিয়ে পড়ছিলাম, তবে আজকে পায়ের অবস্থা সকলেরই খারাপ, তাই এবেলা আর বেরাবো না, এবেলা রান্না টান্না করে ওবেলা বেরাবো, মানে ওই বিকালের দিকে বেরাবো, রাত হলেও কোনো অসুবিধা নেই। আর মাত্র একটা দিন বাকি, সুতরাং আজকে তো বেরাতেই হবে। এখনও কিন্তু অনেক ঠাকুর দেখা বাকি, সারা কলকাতায় তো ঠাকুর দেখা সম্ভব না, কারণ অনেক জায়গায় ঠাকুর হয়, তবুও বেছে বেছে কিছু জায়গা চেষ্টা করি কভার করতে। এত জোরে হাওয়া দিয়েছে যেদিকে আমড়া গাছটা সমেত শসা গাছের ওপর পড়ে গিয়েছে, সেটাকেই মা বেটা মিলে তুলে দিচ্ছি।
আর এদিকে আমার মেয়ে কিন্তু বাকি সবজিগুলোকে তুলছে এবং গাছে টুকটাক করে জলও দিচ্ছে, যেহেতু গাছের গোড়াটা অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে। যখন বৃষ্টি হবে তখন হবে, এখন তো মোটামুটি দিতে বলেছি। আর কোনো রকমে এই গাছটাকে দাঁড় করিয়ে দিয়েছি। আসলে এই দিকটা বাঁধার কোনো প্যাসেজ নেই, সেই জন্যেই প্লাস্টিকের বালতির মধ্যে যেহেতু করা রয়েছে সেই জন্য একটু জোরে হাওয়া দিলেই পড়ে যায়, তাই একটু নিচে নামিয়ে দিলাম। মানে ইটের ওপর রাখা ছিল, সেটাকে নিচে নামিয়ে দিলাম। এটাই যদি বাড়িতে না থাকতাম তাহলে সারাদিন ওই আমড়া গাছটা শসা গাছের ওপর পড়ে থাকতো, আর শসা গাছটাই চাপের চোটে মারা যেত। কারণ শসা গাছের আর জোর কতটা, ওটা তো লতানো জাতের গাছ, একটুখানি চাপ পড়লে শেকড় শুদ্ধ উঠে আসতো, সেই জন্যেই গাছটাকে বাঁচাতে পেরেছি, না থাকলে একটা অন্যরকম ব্যাপার। তিনজনে মিলে হাত লাগিয়েছি বলে তাড়াতাড়ি করে কাজগুলো হয়ে গেল। এদিকে ছেলেকে বললাম তাড়াতাড়ি করে মাটিগুলোকেও ভালোভাবে চাপা দিয়ে দিতে, আর ওপরে যে তক্তাগুলো রাখা রয়েছে, মানে এইদিকে স্ট্যান্ডের ওপর, এগুলো সব বাতিল তক্তা, আপাতত মাটি ফাটি রাখার জন্য রেখে দিয়েছি। যখন সমস্ত কাজ শেষ হয়ে যাবে তক্তাগুলোকেও সরিয়ে দিতে হবে, আর কোনো কাজে লাগবে না, একেবারেই তক্তাগুলো ভেঙে গিয়েছে। ছোট চারার ওপর থেকে আমি বললাম ঢাকাগুলোকে সবই সরিয়ে দিতে, কারণ বৃষ্টি যদি গুঁড়ি গুঁড়ি করে পড়ে তাহলে ছোট চারার কোনো অসুবিধা হবে না, জোরে বৃষ্টি পড়লে অসুবিধা। তবে এখনও যখন পড়েনি তাই জন্য আমি বললাম সরিয়ে দিতে, যাতে অল্প অল্প গাছে খাবারটাও পেয়ে যাবে বৃষ্টির কারণে। সমস্ত কিছু সরিয়ে দিয়ে আমার ছেলে এক সাইডে রেখেছে। প্রচুর কাজ করে বাগানে, ও বাগানে থাকতে, বাগানে সময় কাটাতে, বাগানের কাজ করতে ও ভীষণই ভালোবাসে। সেই জন্য নিচে আমাকে দেখতে না পেলেই একেবারে ওপরে চলে আসে। যতক্ষণ আমি থাকবো ততক্ষণ ও থাকে, টুকটুক করে অনেক কাজও করে দেয়। সমস্ত সবজিও তোলা হয়ে গিয়েছে, টুকটাক গাছে জলও দেওয়া হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখলাম।